বলেন তো কোন সূরা না পড়লে নামাজ হবে না? সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা যদি কেউ নামাজে না পড়ে তাহলে তার নামাজই হবে না, বাতিল হয়ে যাবে। আমি যদি বলি এখানে আমরা সবাই কি সূরা ফাতিহা মুখস্থ জানি? কারা কারা জানে হাত তোলেন। আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আর জানি না কারা কারা একটু হাত তোলেন। সূরা ফাতিহা জানেন না এমন কেউ আছেন? আছে। যাই হোক, তবে আমরা যারা সূরা ফাতিহা জানি হাত তুলেছি, সহি শুদ্ধ করে হয়তো অনেকে আমরা জানি না। সূরা ফাতিহা সাতটি আয়াত সহিভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে এক হরফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় দশটা নেকি আপনার আমল নামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি শুদ্ধ করে সূরাতুল ফাতিহার সাতটি আয়াত একবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমল নামায় বারোশত দশটি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ।